বাংলাদেশ এবং আমেরিকার যে কূটনৈতিক সম্পর্ক, এটি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে এবং এই কূটনৈতিক সম্পর্কের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের যে বহুপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক সম্পর্ক, তাও জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। আমেরিকার সঙ্গে আমাদের যে ব্যবসা, এটি বহুমাত্রিক। আমরা যেভাবে তাদের দেশে গার্মেন্টস এক্সপোর্ট করি, আবার তাদের দেশ থেকে বেশ কিছু এক্সক্লুসিভ মেশিন এবং প্রযুক্তিগত এবং সফটওয়্যারগত কিছু পণ্য আমরা আমদানি করি। তার সঙ্গে সঙ্গে তাদের যে সকল আন্তর্জাতিক ব্র্যান্ড রয়েছে, যেমন ইউটিউব, ফেসবুক, টুইটার, যেটি বর্তমানে এক্স, এগুলোর একটা বিশাল মার্কেট বাংলাদেশে আছে, যেখানে শত শত কোটি ডলারের ব্যবসা প্রতি বছর হয়। তাদের যে সকল আন্তর্জাতিক ব্র্যান্ড রয়েছে, যেমন K F C, Pizza Hut, Coca Cola, Pepsi, এই বিষয়গুলো, মানে এই যে পণ্যগুলো, এখানেও শত কোটি ডলারের ব্যবসা প্রতি বছর বাংলাদেশ থেকে আমেরিকা এখান থেকে নিয়ে যাচ্ছে। এবং একবার আমরা দেখেছিলাম যে প্রায় বছরে চারশো কোটি টাকার মতো ভ্যাট পরিশোধ করে পিজা হাট। তো চারশো কোটি টাকা যদি ভ্যাট দেয়, তাহলে আয় করে কত, খরচ করে কত, আর পিজা হাট আমেরিকাতে রয়্যালিটি পায় কত শত কোটি টাকা। এই টাকাটা তো তাকে পাঠাতে হয় বাংলাদেশ থেকে পিজা হাটের মতো কেএফসি, একইভাবে কোকাকোলা, একইভাবে পেপসি। এর বাইরে তারা তাদের যে ডলারের সাথে সম্পৃক্ত যে ব্যবসাগুলো রয়েছে, যেমন আমরা তাদের সুইফট কোড ব্যবহার করি আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে। আমরা আমাদের যে ফরেন রেমিটেন্স আনা নেওয়া করি, এর পুরোটাই আমেরিকার যে ব্যাংকিং চ্যানেল সেটি ব্যবহার করি। আমাদের যে কেন্দ্রীয় রিজার্ভ, কেন্দ্রীয় ব্যাংকের যে রিজার্ভ, এর একটা বিরাট অংশ আমরা আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকে জমা রাখি। এর বাইরে আমাদের তেল এবং গ্যাস, এই গ্যাসের যে সরাসরি আমরা যে আমদানি করি তা কিন্তু সব ক্ষেত্রে নয়, এখানে স্পট মার্কেট থেকে কিনতে হয় এবং প্রায়ই এগুলো ইন্দো আমেরিকান বা ইহুদিদের কোম্পানি, যে টাকাটা আলটিমেটলি আমেরিকান ইকোনমিতে চলে যায়। আমরা তেল কিনি কাতার থেকে বা সিঙ্গাপুর স্পট মার্কেট থেকে, এর অনেকগুলো ডিল আসলে আমেরিকার মাধ্যমে হয়ে যায়। এর বাইরে আমাদের যে এই যে Mobil, Exxon Mobil, Shell, মানে যে সকল লুব্রিকেন্ট আমরা ব্যবহার করি, তারপর আমাদের দেশের যে তেল গ্যাস উত্তোলন করার ক্ষেত্রে এর বেশিরভাগ তেল গ্যাস উত্তোলন করে শেভরন, এটা আমেরিকান কোম্পানি, যেখানে এক দুই নয় বহু বহু বিলিয়ন ডলারের ব্যবসা রয়েছে। এই পুরো ব্যবসাতেই তাদের একটা অনিশ্চয়তা শুরু হয়ে গিয়েছে। এর বাইরে অনেকগুলো আমেরিকান কোম্পানি, বড় বড় আমেরিকান কোম্পানি এখানে শত শত কোটি ডলার বিনিয়োগ করেছে এবং আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে যে টানাপোড়েনের সম্পর্ক, সে সম্পর্কের কারণে পুরো বিনিয়োগ, পুরো লেনদেন এবং অনাগত দিনের ব্যবসা বাণিজ্য সবকিছু ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে। আঞ্চলিক সমস্যার মধ্যে যেটা হলো সেটা হলো যে বাংলাদেশকে কেন্দ্র করে মায়ানমার, ভারত, এখানে তারা একটা বেজ স্টেশন করে, যেটিকে ইন্দো প্যাসিফিক যে তাদের যে স্ট্র্যাটেজি বলা হয়, এটির যে পরিকল্পনা বাস্তবায়ন, এটি আমেরিকা এই বাংলাদেশকে মধ্যমণি করে যে পরিকল্পনা করেছিল এটি একেবারে মাঠে মারা পড়েছে। ফলে এখানে চীনের আধিপত্য বেড়ে যাচ্ছে, ইরানের আধিপত্য বেড়ে যাচ্ছে, আর রাশিয়ার আধিপত্য কিন্তু সমান হারে বেড়ে যাচ্ছে। এটাও আমেরিকার জন্য একটা জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। এবং বাংলাদেশের এই রাজনীতিতে হস্তক্ষেপ করতে গিয়ে তাদের সঙ্গে ভারতেরও সম্পর্ক কিন্তু একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে। এবং ভারতের সঙ্গে তাদের যে ট্রাস্টওয়ার্দি রিলেশনশিপটা গত বিশ বছরে তারা গড়ে তুলেছিল, সাম্প্রতিক সময় তিন থেকে চারটি কারণে এটি একেবারে এখন তলানিতে পৌঁছে গিয়েছে। প্রথম কারণ, ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে একেবারে প্রো আমেরিকান একটি গভর্নমেন্ট তারা এনেছে। দ্বিতীয় কারণ, ভারতকে বিপদের মুখে ফেলে, আফগানিস্তানে বিপদের মুখে ফেলে আমেরিকা সেখান থেকে পালিয়ে চলে গেছে। তৃতীয় কারণ, এখানে যে বাংলাদেশের রাজনীতি, সেই রাজনীতিতে ভারতকে অ্যাভয়েড করে আমেরিকা সরাসরি এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে এবং এই বিষয়টি নিয়ে প্রায় এক বছর ধরে আমেরিকা এবং ভারতের মধ্যে রীতিমতো ঠান্ডা যুদ্ধ চলেছে। বাংলাদেশের রাজনীতিতে মার্কিন প্রভাব সরাসরি করার জন্য বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তাদেরকে আমেরিকা নিয়োগ দিয়েছিলেন এবং তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে পারেনি, বাংলাদেশের জনগণের সঙ্গে পারেনি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে পারেনি এবং ভারতের সঙ্গে তারা সম্পর্ক, আমেরিকার যে সম্পর্ক, এগুলো খারাপ করে দিয়েছে। ফলে বোঝার চেষ্টা করুন যে এই পুরো বেল্টে, এই পুরো অঞ্চলে আমেরিকার যে স্বার্থ, এটি প্রচণ্ড ঝুঁকির মধ্যে রয়েছে।
এর বাইরে রোহিঙ্গাদের যে সমস্যাটির সঙ্গে আমেরিকা জড়িত এবং আমেরিকা যে রোহিঙ্গাদেরকে নিয়ে খেলতে চাচ্ছে এবং যেভাবে মায়ানমারকে এবং সেখানকার যে সামরিক জান্তা তাদেরকে একটা উচিত শিক্ষা দিয়ে সুচির মাধ্যমে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তার একটা বেজ স্টেশন তাদের দরকার ছিল কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এই অঞ্চলে, যেটি এই হাল আমলে রাজনৈতিকভাবে পরাজিত হওয়ার কারণে তাদের সে সম্ভাবনাটাও নষ্ট হয়ে গেছে। ফলে পুরো মায়ানমার, সেই মায়ানমারের যে বেল্ট, সেখানে চীনের যে কর্তৃত্ব সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর ভারতের জন্য, আমেরিকার জন্য পুরো অঞ্চলটি বিপজ্জনক হয়ে পড়েছে। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য মূলত আমেরিকা তার সবচেয়ে ক্ষমতাধর যে অস্ত্র, পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ব্লিংকেন, তাকে বাংলাদেশে তিনি পাঠাতে চান মিস্টার জো বাইডেন। এটি বোঝার জন্য খুব বেশি জ্ঞান দরকার হয় না বা খুব তথ্যপত্র জানার দরকার হয় না, এটা এরকমই। তো মিস্টার ব্লিংকেন অতি সাম্প্রতিক সময় ইসরায়েল গিয়েছেন, মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে ভ্রমণ করেছেন, কিন্তু এই ভদ্রলোক এমন একটা সময় এটাতে গিয়েছেন যে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বা সেক্রেটারি অফ স্টেট বলা হয় তাদের দেশে, তিনি তেমন কোনো সফলতা সেখানে দেখাতে পারেননি। বরং মধ্যপ্রাচ্যে ব্লিংকেনের নেতৃত্বে সেখানে আমেরিকার ভাগ্যে কেবল অপমান, অপমান আর অপমান জুটেছে। সেই অপমানটা কোন পর্যায়ে চিন্তা করুন যে যেখানে মিস্টার জো বাইডেনের মতো মানুষ গিয়েছেন এবং তাকে অভ্যর্থনা জানার জন্য বাদশাহ সালমান বিমানবন্দরে এসছেন এবং এমন একটা সময়, সম্ভবত নামাজের ওয়াক্ত, যেটা পেপারে আসছে, বাদশাহ তাকে প্লেনে বসিয়ে রেখে, মানে বাইডেনকে প্লেনে বসিয়ে রেখে তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন এবং তাকে বেশ অনেকটা সময় প্লেনের মধ্যে বসে থাকতে হলো। আমেরিকার ইতিহাসে এই ঘটনা গত একশো বছর বা কোনোদিন ঘটেছে কিনা এটি আমরা জানি না। দ্বিতীয়ত, সৌদি আরবের সঙ্গে তাদের যে সম্পর্ক, এটি আশাই করা যায় না ইতিপূর্বে। এবং এই কাজটি তারা যে সৌদি আরবের বাদশাহ যে খুব বড় আলেম বা তিনি প্রতি ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন এবং নামাজে ডাক দিলে তিনি পৃথিবীর কোনো কাজ করেন না, এটাও নয়। মূল ব্যাপারটা হলো মিস্টার বাইডেনকে একটা শিক্ষা দেওয়ার জন্য। একইভাবে ব্লিংকেনও মোহাম্মদ বিন সালমান, মানে যিনি যুবরাজ রয়েছেন, তার সাথে দেখা করতে গিয়ে যে কবারই গিয়েছেন প্রত্যেকবারই বিড়ম্বনার শিকার হয়েছেন, দীর্ঘক্ষণ তাকে অপেক্ষা করতে হয়েছে এবং তড়িঘড়ি করে মিটিং শেষ করে বিরস বদনে তাকে সেখান থেকে ফিরে আসতে হয়েছে। তো এখন মিস্টার জো বাইডেনের যে রাজনীতি এবং সামনের ডিসেম্বর মাসে তাদের যে নির্বাচন, পুরো মার্কিন যুক্তরাষ্ট্রের সব কিছু উলটপালট হয়ে গিয়েছে। দেশের অভ্যন্তরে ফিলিস্তিন নিয়ে, ইসরায়েল নিয়ে, গাজা নিয়ে, মিশরের রাজনীতি নিয়ে, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে একেবারে রীতিমতো উত্তাল। এবং সেখানকার যে ছাত্র আন্দোলন সেটি ইউরোপে ছড়িয়ে পড়েছে, যা কিনা বাইডেনের জন্য এই মুহূর্তে মারাত্মক সমস্যা। এবং সেই সমস্যার সঙ্গে আবার যখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলের যে সমস্যা, এই সমস্যা যাকে বলা হয় গোদের উপর বিষ ফোড়া। তো সেই সমস্যা সমাধানের জন্য অন্য সময় হলে হয়তো আমেরিকা আসতো, এবং একই সমস্যা কিন্তু ইতিপূর্বে দু হাজার চোদ্দ সনে হয়েছিল, যখন Hillary Clinton secretary of state ছিলেন। কিন্তু পরবর্তীতে যখন তার জায়গাতে জন কেরি এলেন পররাষ্ট্রমন্ত্রীর রূপে, তো জন কেরির নেতৃত্বে একটি শক্তিশালী দল বাংলাদেশে এসেছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একটি হৃদ্যতাপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে তারা কাজ চালিয়ে নেওয়ার মতো একটি সম্পর্ক কিন্তু গড়ে তুলেছিলেন বারাক ওবামার জামানাতে। সেই সম্পর্কটি এখন আর নেই এবং মিস্টার কেরি, জন কেরি, যাকে বলা হয় মার্কিন রাজনীতিতে এই সময়ের অন্যতম মেধাবী একজন ডিপ্লোম্যাট, পলিটিশিয়ান, তো তিনি যেটি পেরেছেন বা যেভাবে পেরেছেন এই কাজটি কিন্তু আসলে মিস্টার ব্লিনকেনকে দিয়ে গত প্রায় পৌনে চার বছরে এখনো পর্যন্ত কোনো দেশে হয়নি। তো এখন তিনি বাংলাদেশে যদি আসেন, তাকে প্রথমত দিল্লির গ্রিন সিগন্যাল নিয়ে আসতে হবে। দিল্লি যদি গ্রিন সিগন্যাল না দেয়, মিস্টার ব্লিনকেন এখন চেষ্টা করলে সরাসরি বাংলাদেশে আসতে পারবে না। সম্পর্কটা ওই পর্যায়ে চলে গিয়েছে এবং ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দিল্লি এখন বারবার আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেশ আনন্দ পাচ্ছেন। তারা যে কোনো কারণে আমেরিকাকে ভয় দেখিয়ে এবং আমেরিকাকে অ্যাভয়েড করে, আমেরিকাকে অপমান করে, তাকে নাকে খত দিয়ে, তার নাকে দড়ি ধরে দড়ি লাগিয়ে টেনে বিভিন্ন কর্মকাণ্ড করে তারা একটার পর একটা ঘটনা ঘটিয়ে চলছেন, যার ফলে তারা নিজেদের যে সুপ্রিমেসি, নিজেদের যে পরাক্রমতা, বিক্রমশীলতা, এটি ভারত প্রদর্শন করতে উঠে পড়ে লেগেছে। আর অন্যদিকে আমেরিকা সারা দুনিয়ার জন্য এক নিয়ম, এমনকি ইউরোপের জন্য এক নিয়ম, কিন্তু ভারতের ক্ষেত্রে তারা এই মুহূর্তে টু শব্দটি করতে পারছে না। এখন এই যে বাংলাদেশের যে বিষয়টি, এই বিষয়টিতে আমেরিকার জন্য এই মুহূর্তে বলতে গেলে S O S, save our soul, save our life, খুব বিপদে পড়লে যেরকম হয়, বাংলাদেশে আসা মিস্টার ব্লিংকেনের জন্য এসওএস এর অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু কোনো অবস্থাতে ভারত এখন যে অবস্থা, সেখানে মিস্টার ব্লিংকেনকে বাংলাদেশে এসে আমেরিকার যে নিজস্ব চোখ, সেই চোখ দিয়ে বাংলাদেশকে দেখা এবং বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনীতি, সেই রাজনীতিতে ভারত কোনো অবস্থাতে তাদেরকে হস্তক্ষেপ করতে দেবে না। কারণ রিজার্ভ নিয়ে সমস্যা রয়েছে, তিস্তা প্রকল্প নিয়ে সমস্যা রয়েছে, চীনের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্কের একটা মাত্রা যুক্ত হচ্ছে সেটা নিয়ে সমস্যা হচ্ছে, ভারতের যে নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলটা কোন দিকে যায় সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। ফলে পুরো রাষ্ট্র ব্যবস্থা এখন আমলাতন্ত্রের অধীন ভারতের, এবং সেই আমলাতন্ত্র অভিজ্ঞ, প্রাজ্ঞ এবং বেটার দ্যান পলিটিশিয়ানস। এবং সেই ভারত এখন কোনো অবস্থাতেই ব্লিংকেনকে বাংলাদেশে আসার ব্যাপারে অনুমতি দিচ্ছে না বা দেবে না। আর সেই কারণে কি হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে আর আমেরিকাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর কারণটা হলো, যদি আমেরিকা সঠিকভাবে নিজের চোখ দিয়ে বাপের বেটার মতো, বাপের বেটা সাদ্দামের মতো, তারা যদি তাদের দায়িত্ব এবং কর্তব্য দু হাজার তেইশ সনে দু হাজার বাইশ সনে পালন করতে পারত, ভারতের দাদাগিরিকে যদি তারা ভয় না পেত, আজকে যে বিপর্যয় তাদের হচ্ছে, যে অবমাননাকর পরিস্থিতিতে তাদের পড়তে হচ্ছে, যে বাংলাদেশে একজন মন্ত্রী পাঠাতে হলেও ভারতের অনুমতি নিয়ে তাদেরকে পাঠাতে হবে, এই পরিস্থিতিটা হয়তো এরকম বিশ্বের এক নম্বর পরাশক্তির হতো না।